হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে উঠে চোখ থেকে যেন ঘুম ছাড়েই না, কি ঘুম যে পাচ্ছে। তার উপরে আবার বাইরে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়লে ঘুম যেন চোখ থেকে আরও ছাড়ে না। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা ফুরফুরে হাওয়া দিচ্ছে। কিন্তু কি করব, সকালবেলা উঠে তো কাজ করতেই হবে। সকালবেলা উঠে বাসনগুলো ধুয়ে মেজে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নিলাম। তারপরে মুখ ধুয়ে বাসি কাপড়টা কেচে নিয়ে বড় ছেলে টিফিনটা রেডি করে দিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিলাম। তারপর ওই যে আমি চা খেলাম, চা খেয়ে আমি আমার ডিউটিতে লেগে পড়লাম। নিচে এলাম, নিচে এসে ভাতটা বসিয়ে দিলাম। আর আজকে বেশ কলমি শাক এনেছে, টাটকা টাটকা, দারুণ লাগে কলমি শাক ভাজা খেতে। ভাতটা নামিয়ে দিয়ে জলখাবারে খাওয়ার জন্য পটল ভাজা করলাম আর রসুন ফোড়ন দিয়ে কলমি শাকগুলো ভাজা করলাম আর হলুদ ছাড়া আলু পোস্ত করলাম। আর বৃষ্টি দেখো মনে হচ্ছে আমাকে শুদ্ধ রান্নাঘরটাকে ডুবিয়েই ছাড়বে। আর এদিকে জ্যান্ত লাঠা মাছ এনেছিল, জিরে বাটা দিয়ে, কালো জিরে দিয়ে, গোলমরিচের গুঁড়ো দিয়ে লাঠা মাছটা ঝোল করলাম। আর কুমড়ো বেগুন বেসনের বড়ার টক করলাম আর মুসুর ডাল করলাম। ব্যাস রান্না শেষ করে রান্নাঘরটা ভালো করে ধুয়ে কড়াইটা মেজে ধুয়ে চান করে খেতে বসলাম। ভালো লাগলে একটা লাইক করো। টাটা।